সকলকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব এই pmec ক্রিমটি নিয়ে, যেটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি প্রস্তুত করেছে বাংলাদেশের একটি সুনামধন্য কোম্পানি নাভানা ফার্মাসিউটিক্যালস। এটির মূল জেনেরিক উপাদান হচ্ছে pimecrilimus INN 1%, যেটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 1000 টাকা। এটি 10 গ্রামের একটি টিউব থাকে। এটি সকলের জন্য প্রস্তুত করা হয়েছে, বিশেষ করে যাদের ত্বকের প্রদাহ বা চুলকানি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি কমাতে খুবই সহায়ক ভূমিকা পালন করে থাকে। এই ক্রিমটি অবশ্যই আপনার একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করবেন, কেননা এটি আপনার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে চর্ম সমস্যা যাদের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে, যাদের একজিমা বা অ্যাটোপিক ডার্মাটাইটিসের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই মলমটি বা এই pmec ক্রিমটি অত্যন্ত চমৎকার এবং শক্তিশালী। এটি ব্যবহারের ফলে আপনার চুলকানি এবং ত্বকের শুষ্কতা কমাতে সাহায্য করবে। এটি আপনারা অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করবেন। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি ব্যবহার করবেন, কেননা এটি শুধু একজিমা বা অ্যাটোপিক ডার্মাটাইটিস বা দাউদের ক্ষেত্রে নয়, এটি যে কোনো ধরনের চুলকানির ক্ষেত্রে এটি ব্যবহার করা যায়। তবে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই এটির তথ্য জেনে নেবেন যে এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। এটি চিকিৎসা ব্যবহারের ফলে এটি ত্বকের লালচে বা চুলকানি বা শুষ্কতা কমাতে সাহায্য করার পাশাপাশি এটি আপনার চিরতরে আপনার চর্মের যে সমস্যা রয়েছে সেগুলো দূর করবে বা প্রতিরোধ করবে। তো এই pmec ক্রিমটির এটি সাধারণত আক্রান্ত স্থানে পাতলা করে দিনে দুইবার প্রয়োগ করতে বলা হয়ে থাকে। তাছাড়া আপনারা এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করবেন। চোখ, নাক বা মুখের ভিতরে যেন না লাগে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই pmec ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া যদি বলতে চাই, তবে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলেও হতে পারে, তবে এগুলো সকলের ক্ষেত্রে নয়। এটি প্রয়োগের স্থানে হালকা জ্বালাপোড়া, লালচে বা চুলকানি অথবা ত্বকের সংবেদনশীলতার গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া বিরল দেখা দিতে পারে। যাদের যদি কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। তো বন্ধুগণ, এই pmec ক্রিমটি আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কেননা এটি যদিও আপনার ক্রিমটির দাম 1000 টাকা 10 গ্রাম, এটা pmec Navana ফার্মাসিউটিক্যালসে প্রথম প্রস্তুত করেছেন। তো এটি যদি কারো প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আশা।